গ্যারান্টি থাকবে ভাই তিরিশ বছর, কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, ঠিক আছে।
আচ্ছা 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 নাকি আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভিতর সাইডটা নাকি?
আলমারি যে সাইড পাল্লা আপনি দেখাই দেন ভাই, ভিতরে চারটা শেল থাকবে, ঠিক আছে। হ্যাঁ, চারটা শেল থাকবে।
চারটে শেল থাকবে, ভিতর বাইরে সেম ফিনিশিং থাকতেছে
হ্যাঁ, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে।
নাকি ভাই?
ম্যাক্সিমাম ভাই দশ থেকে বারো সেট ডিনার সেট রাখতে পারবেন।
কালার
ভ্যানিটিতে কিন্তু আপনার ছয়টা লাইট আছে, স্পট লাইট, যে কোনো দিকে আপনি মুভ করতে পারবেন, ঠিক আছে।
ছয়টা লাইট থাকবে, এটা যে কোনো দিকে মুভ করতে পারবে।
যে কোনো দিকে আপনি মুভ করতে থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মিরর দেওয়া আবার নাকি?
এখানে একটা মিরর গ্লাস দেওয়া আছে, হ্যাঁ এখানে আবার মিরর দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং কি আপনার ভ্যানিটির মাঝে তিনটা ড্রয়ার দেওয়া আছে, দুইটা সাইড পাল্লা দেওয়া আছে, ঠিক আছে।
তিনটা ডয়ারে থাকবে নাকি? সাইডও পাল্লা থাকতেছে নাকি? একটা ডয়ার খোলেন।
ড্রয়ারের ডিপটা আপনি দেখা দেন।
ও আর ব্লগ থেকে সবাইকে স্বাগতম, চলে আসলাম সুন্দর একটি ভিডিও। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ভাই, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আজকে গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর একটি বেডরুম সেটআপ দেখা যাইতেছে নাকি ভাই?
ভাই এটা শুধু গোল্ডেন বললে ভুল হবে, এটা হচ্ছে Belgium golden. golden golden জগতের সবচেয়ে উন্নত মানের গোল্ডেন কালার হচ্ছে এটা হচ্ছে বেলজিয়াম গোল্ডেন।
Belgium golden,
হ্যাঁ, কিছু কিছু গোল্ডেন কালার আছে আপনার ডিসকালার হয়ে যায়, কালো হয়ে যায়, এটা হচ্ছে দামি গোল্ডেন, কালো হওয়ার কোনো সুযোগ নাই।
বেলজিয়াম গোল্ডেন. আচ্ছা আচ্ছা, সুযোগই নেই নাকি?
জি, আজকে ভাই দুই হাজার পঁচিশ সালে একদম ইউনিক মডেলের একটা বেডরুম সেট নিয়ে আসছি, নতুন বছরের নতুন একটা বেডরুম সেট নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এই বেডরুম সেটে কি কি থাকতেছে?
এই সেটে থাকছিল আপনার ছয় ফিট বা সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, খাটের সাথে দুই ডোয়ারের একটা সাইড বক্স থাকবে, এর সাথে আপনার তিন পাটের একটা আলমারি থাকবে।
একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে,
হ্যাঁ, এবং কি এর সাথে আপনার একদম ইউনিক মডেলের আলমারির মতো দেখতে, বাট আলমারি না, এটা হচ্ছে আপনার তিন পাল্লার একটা শোকেস, ঠিক আছে।
থ্রি পার্টের আলমারি থাকবে, একটা শোকেস থাকবে,
হ্যাঁ, এটা একটা শোকেস থাকবে, একদম আপুদের ক্রাশ একটা লং ভ্যানিটি থাকবে, ভ্যানিটি থাকবে, ছয়টা লাইট বিশিষ্ট একটা ভ্যানিটি, আর ভ্যানিটির সাথে একটা টুল থাকবে, এর সাথে আপনার চার ডোয়ারের একটা ওয়ার্ড্রোব থাকবে।
একটা ভ্যানিটি থাকবে নাকি? একটা টুলও থাকবে, একটা অর্ডার অর্ডার থাকবে নাকি?
জি, গুণ প্রকার গ্যারান্টি থাকবে ভাই তিরিশ বছর, কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর।
আচ্ছা আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের তৈরি বা কি দিয়ে তৈরি বা এটা আমাদের বিস্তারিত বলে।
জি, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি ভাই। খাটটা আপনাকে দেখাই দেই, এটা হচ্ছে সম্পূর্ণ পঁচিশ মিলি বোর্ডের ভাই।
মালয়েশিয়ান এমডিএফ বোর্ড থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, এটা পঁচিশ মিলি বোর্ডে থাকতেছে নাকি?
হ্যাঁ, পঁচিশ মিলির উপরে কোনো এই জগতে কোনো মোটা হয় না।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণভাবে গ্লাস করা, এটা হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড় ভাই।
এটা গ্লাস করা থাকবে নাকি?
হ্যাঁ, আর এই পিস্টনগুলো খুব উন্নত মানের পিস্টন, খুলে যাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে।
এটা সুইস ভেলভেট নাকি? আচ্ছা, কোনো সুযোগই নেই নাকি?
কেউ যদি চায় যে আমি ব্ল্যাক কাপড় নিব না, আদার্স অন্য কোনো কাপড় নিব, সে নিতে পারে, তার ক্ষেত্রে কোনো দুই পয়সা দিতে হবে না।
কালার কাস্টমাইজ করে নিচ্ছেন নিতে পারবে নাকি?
এবং কি এটা কালার হচ্ছে বেলজিয়াম গোল্ডেন, যে ভাই আমি বেলজিয়াম গোল্ডেন নিব না, আমি হোয়াইট কালার নিব, কাঠ কালার নিব, চকলেট কালার নিব, সেটা তার ইচ্ছা, কোনো প্রকার টাকা বাড়বে না।
আচ্ছা আচ্ছা, এটা মানে কি এটা ওয়ারেন্টি গ্যারান্টি তো দিলেন মানে কি?
হ্যাঁ, গুণ প্রকার গ্যারান্টি তিরিশ বছর থাকবে, কালার গ্যারান্টি পনেরো বছর থাকবে। Head side by leg side same colour, same design, same finishing.
আচ্ছা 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 আচ্ছা,
এর সাথে থাকছে হলো আপনার দুই ডোরের একটা সাইড বক্স, সাইড বক্সের ডিপটা আপনি দেখা দেন, হিউজ পরিমাণ ডিপ থাকবে ভাই।
দুই ডোয়ার সাইড বক্স থাকবে। ও অস্থির।
হ্যাঁ, দুই ডোরের একটা সাইড বক্স থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, দুই ডোয়ার সাইড বক্স থাকবে নাকি?
এর সাথে থাকছে আপনার তিন পাটের একটা আলমারি ভাই। হ্যাঁ, আলমারিটা সম্পূর্ণভাবে এটা হচ্ছে আপনার জমিন করা ভাই, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ বিগার বিন করা ভাই।
তিন পার্টের আলমারি থাকবে নাকি? এটা জমিন করা থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টু ডি ডিজাইন, ঠিক আছে।
এটা বিগার বিন করা নাকি? এটা টু ডিজাইন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভিতর সাইডটা নাকি?
আলমারি যে সাইড পাল্লা আপনি দেখাই দেন ভাই, ভিতরে চারটা শেল থাকবে, ঠিক আছে। হ্যাঁ, চারটা শেল থাকবে।
চারটে শেল থাকবে, ভিতর বাইরে সেম ফিনিশিং থাকতেছে।
হ্যাঁ, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে। এবং কি এটা হচ্ছে আপনার সাইড মাঝখানের পাল্লা, এখানে আপনার একটা কোট হ্যাঙ্গার থাকবে, মাঝখানে একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে, নিচে আপনার কম্বল রাখার জন্য হিউজ পরিমাণ জায়গা থাকবে, ঠিক আছে।
এই সাইডটা কি থাকতেছে? একটা কোট হ্যাঙ্গার থাকবে, একটা ড্রয়ার থাকবে। আচ্ছা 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 আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার সাইড পাল্লা, এখানে আপনার চারটা শেল থাকবে, হিউজ পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবেন, ঠিক আছে।
এটা হচ্ছে সাইড পাল্লা নাকি? চারটে শেল থাকবে।
এটা হচ্ছে আপনার তিন পাল্লার আলমারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেন এটা হচ্ছে আপনার তিন পাল্লার একটা শোকেস, ঠিক আছে।
এটা শোকেস থাকবে নাকি? এটা কি ডাইরেক্ট পাল্লা দিয়ে দিচ্ছেন একটা শোকেসে?
শোকেসটা আপনাকে আমি দেখাই দিই। হ্যাঁ, ডাইরেক্ট পাল্লা, বাইরে সাদা গ্লাস, আপনার কাঁচের জিনিসপত্র দেখার জন্য, ঠিক আছে।
আচ্ছা, একদম লং পাল্লা নাকি?
এখানে আপনি ভাই হিউজ পরিমাণ আপনি ডিনার সেট রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে মাঝখানে পাল্লা আপনাকে খোলা দেখায় দেয়, এখানে আপনি হিউজ পরিমাণ এই শোকেসটার মধ্যে আপনি ম্যাক্সিমাম ভাই দশ থেকে বারো সেট ডিনার সেট রাখতে পারবেন।
অস্থির কিন্তু ভিতরে ভিতর বাইরে সেম ফিনিশিং থাকতেছে নাকি ভাই? কালার ক্ষেত্রে যদি অন্য কালার কাস্টমাইজ করে নিচ্ছে কোনো রেট তো বাড়বে না নাকি?
না, কোনো প্রকার এক পয়সা বাড়তি দিতে হবে না, যা রেট আছে তাই আপনার, কোনো বাড়তি হবে না।
আচ্ছা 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 তারপর কি থাকতেছে?
দেন এর সাথে থাকছিল আপনাদের ক্লাস একটা লং ভেনিটি থাকবে। হ্যাঁ, ভেনিটিতে কিন্তু আপনার ছয়টা লাইট আছে, স্পট লাইট, যে কোনো দিকে আপনি মুভ করতে পারবেন, ঠিক আছে, যে কোনো দিকে আপনি মুভ করতে থাকবেন।
এটা লং ভিনিটি থাকবে নাকি? ছয়টা লাইট থাকবে, এটা যে কোনো দিকে মুভ করতে পারবে। আচ্ছা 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 এতে মিরর দেওয়া আবার নাকি?
এখানে একটা মিরর গ্লাস দেওয়া আছে, হ্যাঁ এখানে আবার মিরর দেওয়া আছে, এবং কি আপনার ভেনিটির মাঝে তিনটা ডয়ার দেওয়া আছে, দুইটা সাইড পাল্লা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা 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 তিনটা ডয়ারও থাকবে নাকি? সাইডও পালা থাকতেছে নাকি? একটা ডয়ার খোলেন, অস্থির কিন্তু ডিপটা।
ডয়ারের ডিপটা আপনি দেখা দেন, কালার ফিনিশিং দেখা দেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আপুদের জন্য একটা টুলও থাকতেছে নাকি?
এর সাথে একটা আপনার টুলও থাকবে, হ্যাঁ টুলও থাকবে, কারণ বসে সাজুগুজু করার জন্য একটা টুল প্রয়োজন আছে, এই জন্য টুল দেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
এরপর আপনার আমরা চার ডোয়ারের একটা ওয়ার্ড্রোব, ঠিক আছে।
একটা ওয়ার্ডরোব থাকতেছে নাকি?
ওয়ার্ড্রোবের ডিপটা আপনি একটু দেখা দেন ভাই, ঠিক আছে। ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ ডিপ, আপনি হিউজ পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবেন।
এটা হচ্ছে ডিপ, প্রচুর পরিমাণ ডিপ,
এর সাথে থাকছে আপনার সাইড পাল্লা, সাইড পাল্লার উপর আপনার কোট হ্যাঙ্গার দেওয়া আছে এবং আপনি কম্বল এগুলো রাখার জন্য, ঠিক আছে, হিউজ পরিমাণ জায়গা আছে।
সাইড পালা থাকতেছে নাকি? আচ্ছা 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 আমাদের শোরুমের লোকেশনটা যদি বলতেন।
আমাদের শোরুম আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার।
আচ্ছা, এটা ডেলিভারি চার্জটা কিরকম দিচ্ছেন?
ডেলিভারি চার্জ কোনো টাকা দিতে হবে না। এই সেটে আপনার একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ, বালিশের কভার ফ্রি থাকবে এবং চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ নিয়ে আসলো আলমদিনা ফরেন ফার্নিচার।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
খুব সুন্দর একটি বেলজিয়াম মডেলের গোল্ডেন কালার মধ্যে নিয়ে আসছে, কিন্তু একটি ব্ল্যাক শেড দেওয়া আছে ভিতরে। আপনাদের যদি চান তাদের কাছ থেকে আর অনেক অনেক কালেকশন আছে নিতে পারেন, তাদেরকে শোরুম ভিজিট করতে পারেন। শোরুমটার লোকেশনটা যদি আবার একটু বলতেন।
আমাদের শোরুম আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার।
আচ্ছা ভাই, অনেক শুনলাম ওয়ারেন্টি গ্যারান্টি সবই শুনছি ভাই, এটা প্রাইসটা কেমন হচ্ছে?
এটার প্রাইস হচ্ছে ভাই একদম ফিক্সড এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। আচ্ছা, এক লক্ষ টাকা হলে কিন্তু আলমদিনা ফরেন ফার্নিচার থেকে খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের বেডরুম সেট আপ নিতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।